আলহামদুলিল্লাহ, মক্কাত আছে অনেকটা ভালো জায়গা একটা, যে হাজিদের খেদমত করতে পারছি আলহামদুলিল্লাহ, যে আরো খেদমত করতে পারি, মক্কা শহর থাকতে পারি ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন মক্কার মধ্যে হাজিরা সেবা করতে পারি ইনশাল্লাহ।
পবিত্র মক্কার গ্র্যান্ড মসজিদে এক বাংলাদেশি কর্মীর মানবিক ও মহৎ কাজের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেই মহানুভবের জন্য তাকে সৌদি সরকারের পক্ষ থেকে সংবর্ধনাও দেয়া হয়েছে।
تفاعل المجتمع اليوم بالموقف الإنساني لعامل النظافة أبونا أبو بكر كان موقف رائع وجميل جدا، وهذا يعكس اليوم بجميع قطاعاتها وجميع أعمالها، فهو موقف جميل ونبيل وغير مستغرب من المجتمع.
ভিডিওতে দেখা যায়, আবু বকর নামে এক বাংলাদেশি জায়নামাজ নিয়ে অপেক্ষা করেননি, বরং পাশে থাকা একজন হাজিকে জায়নামাজ না পেতে দেখে তিনি নিজের জায়নামাজটি তাকে তুলে দেন।
كذلك قمنا اليوم بالإدارة العامة لإصلاح المسجد لأمانة العاصمة المقدسة وكذلك بإدارة الشراكة المجتمعية بتكريم هذا العامل صاحب الخلق النبيل والجميل.
ভিডিওতে তার মানবিকতা, অন্যের আনন্দে অংশ নেয়ার সদিচ্ছা এবং নিজের সম্মানের চেয়ে অন্যের সম্মানকে প্রাধান্য দেয়া মনোভাব প্রকাশ পেয়েছে।
সবাই আমার জন্য দোয়া করবেন যেন মক্কার মধ্যে হাজিরা সেবা করতে পারি ইনশাল্লাহ।
هو أقول هو شغل عند الحرم مركزية، هو في خدمة هذا حجي، هو أقول إن شاء الله أنا في المكة على طول.
এই দৃশ্য ভাইরাল হওয়ার পর হাজার হাজার মানুষ তা শেয়ার করছেন, মন্তব্য করছেন এবং প্রশংসা করছেন। এই ঘটনায় সৌদি সরকারের পক্ষ থেকে ওই বাংলাদেশিকে বিশেষ সম্মাননা ও পুরস্কার দেওয়া হয়েছে। কর্তৃপক্ষ তার আচরণকে গ্র্যান্ড মসজিদের নৈতিক ও মানবিক মূল্যবোধের নিখুঁত প্রতিনিধিত্ব হিসেবে উল্লেখ করেছেন। তারা বলেছেন, এই মহানুভবতা পবিত্র মক্কা ও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ধারক। এছাড়া পবিত্র এই নগরীর দানশীলতা ও সহানুভূতির এক অনন্য উদাহরণ। স্থানীয় কর্মকর্তারা বলেন, এই বাংলাদেশির আচরণ ধর্মীয় ও মানবিক বার্তা বহন করে, যেখানে নিজের প্রয়োজনের চেয়ে অন্যের সম্মানকে প্রাধান্য দেয়া হয়েছে। এটি আমাদের সকলের হৃদয়েই যে মানবিকতা রাখতে পারি তার উজ্জ্বল প্রমাণ। আন্তর্জাতিক পর্যায়েও ভিডিওটি ব্যাপক সমাদৃত হয়েছে। মুসলিম বিশ্বজুড়ে মানুষ মন্তব্য করছেন, তার এই ছোট্ট করুণাময় কাজ জান্নাতের পথে এক বড় পদক্ষেপের অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। অনেকে লিখেছেন, এটা শুধু একটি জায়নামাজ দেয়া নয়, এটা হৃদয়ের নিঃস্বার্থতা। এ ধরনের মানবিকতা ইসলামের নীতিকে চমৎকারভাবে প্রতিফলিত করে, যেখানে সহানুভূতি, মানুষের সম্মান ও সহমর্মিতা সর্বোচ্চ গুরুত্ব পায়। বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরাও ভিডিওটি বহুবার শেয়ার করেছেন এবং তাকে মানবতার জনক বলে অভিহিত করছেন। বহু ধর্মীয় এবং মানবাধিকার সংগঠন এই ঘটনাকে প্রশংসা করে বলেছেন, এমন মুহূর্তগুলোই সত্যিকারের মানবিক মূল্যবোধকে সামনে এনে দেয় এবং বিশ্বজুড়ে ভালোবাসা ও সহানুভূতির বার্তা ছড়িয়ে দেয়। Rakibul Islam Rois, Face the People.